আমাকে সবকিছু করা তোমাদের কালচারে যদি ফলো করাবা তাহলে আমাকে দেশে রেখে দিতা বাইরে কেন পাঠাইছো আমি তো ওখানে গিয়ে একটা লাইফস্টাইল অ্যাডাপ্ট করে ফেলছি তাই না এখন তো জোর করলে আমার জন্য ডিফিকাল্ট হয়েছে সবকিছু বাবা বুঝাচ্ছো না কেন কি বোঝাবো তুমি আমি যা বলছি তার বাড়ি একটা কথাও বলবি না এখন থেকে আমি যা বলবো প্রত্যেকটা কথা মেনে চলবি কি হচ্ছে আপনাকে যেন একটু কেমন লাগছে কোনো কিছু নিয়ে কি আনকমফোর্টেবল ফিল করছেন আনকমফোর্টেবল কেন হবো আংটি পছন্দ হয়নি না পছন্দ হবে না কেন আংটি খুব সুন্দর আংটিটা খুব পছন্দ হয়েছে আমার আমার সিম্পল জিনিস খুব পছন্দ আংটিটা সিম্পল এন্ড বিউটিফুল তাহলে প্রবলেমটা কোথায় আপনাকে যেন একটু কেমন লাগছে আপনি শেয়ার করতে পারেন আমার সাথে অনেস্টলি আমার বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না মার প্রেশার তো ভাবলাম যে বিয়ে তো কখনো কখনো করতে হবে যেহেতু মা তো প্রেশার দিচ্ছেন করে ফেলি এখানেই ঝামেলাটা আমি আগে কখনো কোন রিলেশনশিপে যাইনি ক্যাম্পাসের ফ্রেন্ডরা ছিল বা কলেজ লাইফে কিছু মেয়ে ফ্রেন্ড ছিল ফ্রেন্ডশিপ পর্যন্তই এর উপরে বা এর বেশি কখনো কোনো কিছু ভাবিওনি নি সবসময় কাজ নিয়ে বিদেছিলাম বা স্টাডি নিয়ে ছিলাম মেয়েদের সাথে ফ্রেন্ড জোনের বাইরে গিয়ে কথা বলা কোনো কানেকশনে আমি একটু আনকমফর্টেবল সময় লাগবে ঠিক হয়ে যাবে আপনি টেনশন করবেন না সব ঠিক হয়ে যাবে আমি জানি আমার একটা রিলেশন ছিল একটু একটু তো এক্সপেরিয়েন্স আছেই তুমি যে ভুলটা করছো আমার বোনকে বাড়িতে না পৌঁছে দিয়ে ঢাকায় চলে গেলে চেকটা কি পরে জমা দিলে হতো না? চুপ করো তুমি যত চলে চলেই গেছো তোমার আসার দরকার নেই না আর বলবেন নান্টি বলেছিলাম আমার বোনকে রিসিভ করতে ও তাকে ফেলে রেখে চলে গেছে এটা ব্যাপার হলো এটা নিয়ে মুখায় পড়ে কিছু নাই আমাদের গাড়ি তো আছে নাকি সামি আই সামি নাম বলো গাড়িটা নিয়ে স্টেশনে যা স্টেশনে কেন ও বোন তাকে পিক করবে শুন আমি তাহলে গাড়ি চা কাউকে দিয়ে দিচ্ছি তোমরা পাঠাতে দাও কাউকে কেন আরে সালে হতে যাচ্ছে ছোট বোধ বলতে পারিস একদম আত্মীয় একে কি কাউকে পাঠায় আনা যায় সম্ভব না আমি বাইরে একটু কথা বলছিলাম বুঝছো তো একটু টাইম লাগবে আমি কাউকে পাঠাই দিই নাকি আবার এইখানে যদি আমি হইতাম তাহলে কি তুমি চিন্তা করতে যে না আমি যাবো না আরেকজনকে পাঠায় দিবো তোমার সাথে আসলে কথা বলবো না যাচ্ছি আমি চেঞ্জ করি আই দাদা